আপনারা যারা শুনছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। মহান সৃষ্টিকর্তার এরকম বিশালতা দেখে আমি উল্লাসিত হচ্ছি না, বরং মহান সৃষ্টিকর্তার কাছে আমার সত্তা বিলিয়ে দিচ্ছি। মহান সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, তিনি এত সুন্দর ধরণীর নিচে আমার বাবা, আমার মা, আমার স্ত্রী, আমার সন্তান, আমাকে তথা পৃথিবীতে যত মানুষ আছে, পৃথিবীতে যত প্রাণীকুল আছে, পৃথিবীতে যত উদ্ভিদ আছে, যাদের প্রাণ আছে, তাদেরকে বাঁচিয়ে রেখেছেন। এরকম বিশালতা দেখে আমি বারবার মহান সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি প্রায় 4 থেকে 5 ঘন্টা ব্যাপী নিঝুম দ্বীপে ঘোরাফেরা করেছি। আর মহান সৃষ্টিকর্তার যে কারিশমা, সেগুলো দেখে বারবার মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছিলাম। এরকম নিঝুম দ্বীপে বেশ কয়েকটি চর রয়েছে। এই চরের মধ্যে মহান সৃষ্টিকর্তার কারিশমা অনুযায়ী তিনি এখানে লাখ লাখ, হাজার হাজার প্রজাতির গাছ রোপণ করেছেন, ফুলের গাছ রোপণ করেছেন, ফলের গাছ রোপণ করেছেন। সে গাছের, ফুল গাছ কিংবা ফলের গাছের কোনো পরিচর্যা কিংবা মালিক নেই। এই চরের মধ্যে দিন দিন সেই গাছগুলো আপনারা যে দেখছেন, এরকম এরকম চারটা বড় বড় দ্বীপ রয়েছে। সেই দ্বীপে 2 থেকে 4 ইঞ্চি দূর দূর জায়গায় সবুজ গাছপালা রয়েছে, অসংখ্য গাছপালা। আমি খুব কাছ থেকে এরকমভাবে দেখেছি যে 2-3 ইঞ্চি জায়গা ফাঁকা রয়েছে, বাকি সব জায়গায় মহান সৃষ্টিকর্তার কারিশমা স্পষ্ট হয়ে দাঁড়িয়ে আছে। যারা এই নিঝুম দ্বীপ ঘুরতে আসবে, নিশ্চয়ই আপনাদের কাছে সেই মহান সৃষ্টিকর্তার যে রূপ, মহান সৃষ্টিকর্তার যে সৃষ্টির কারিশমা, সেটা আপনাদের চোখে ধরা পড়বে। আপনি হতবাক হবেন এবং মহান সৃষ্টিকর্তার কাছে বারবার কৃতজ্ঞতা প্রকাশ করবেন।
আমি মহান সৃষ্টিকর্তার কাছে বারবার কৃতজ্ঞতা প্রকাশ করছি আর ভাবছি যে খানিকটা দূরেই বালুচর রয়েছে, এরকম 4-5টা চর রয়েছে, চোখ যতটুকু যাচ্ছে ওই চরগুলো এরকম দেখা যাচ্ছে। কিন্তু তার পাশেই যে 4টা দ্বীপ রয়েছে, যেখানে সবুজ গাছপালা, হাজার হাজার গাছপালা রয়েছে, অনুরূপভাবে এরকম চরের মতন ছিল ওই দ্বীপগুলো, যে চরের মধ্যে মহান সৃষ্টিকর্তা সবুজ দিয়ে ভরে দিয়েছেন। আপনাদের কাছে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। যতটুকু আমি রাস্তার মানুষ, রাস্তা কিংবা সুবিধা বঞ্চিত মানুষদের নিয়ে কথা বলতে পারি, ওইরকমভাবে মহান সৃষ্টিকর্তার প্রাকৃতিক যে দৃশ্য, মহান সৃষ্টিকর্তার যে কারিশমা, সেগুলো বিবরণ দেওয়ার যোগ্যতা মাপকাঠি আমার হয়ে ওঠেনি। আমি শুধু এটি বলতে আসছি, আমি হয়তো আপনাদেরকে এই অসম্ভব সুন্দর জায়গাটা আরও কিভাবে উল্লাসিত হয়ে আপনাদেরকে জানাবো সেটা আমি পারছি না, কারণ আমাকে এখানে উল্লাসিত করছে না। মহান সৃষ্টিকর্তার এই রূপ দেখে আমি ভয়ে থরথর করে কাঁপছি, কারণ মহান সৃষ্টিকর্তা আমাদেরকে কত কিছু দিয়েছেন, আমরা কি সেগুলোর শুকরিয়া ঠিকমতো আদায় করতে পারছি কিনা। ওই পর্যন্ত আপনারা ভালো থাকুন। মহান সৃষ্টিকর্তা যেন মানুষকে তৌফিক দেন। মহান সৃষ্টিকর্তার সবচেয়ে উত্তম যে মানুষ, মানুষ যেন তার সৃষ্টির আকাশের দিকে তাকিয়ে তাকে স্মরণ করে। মহান সৃষ্টিকর্তার অপর সৌন্দর্য দেখে যেন মানুষ মহান সৃষ্টিকর্তার প্রতি আনুগত্য প্রকাশ করে। মহান সৃষ্টিকর্তার বিশালতা দেখে যেন মানুষ আরও বেশি মহান সৃষ্টিকর্তা এবং রাসূল ভীরু হয়, অর্থাৎ আল্লাহ এবং আল্লাহ রাসূল ভীরু যেন মানুষ হয়। মহান সৃষ্টিকর্তা সকলকে আল্লাহ এবং আল্লাহ ভীরু করার জন্য, আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ভীরু হওয়ার জন্য যেন তৌফিক দান করেন। ওই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।